আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতেছেন। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সারাদিনটা আসলে আমরা তো ফ্যামিলি ব্লগ করি, তো মানে ডেইলি ব্লগের মতো। তো ডেইলি আমাদের আশেপাশে বা আমরা বাসায় কি করি না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো কোথাও গেলে, বাইরে গেলে, খাওয়া দাওয়া করলে বা ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে সেটা আপনাদের মাঝেও শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আপনারা আমার চ্যানেলে এবং আপুর চ্যানেলে থেকে দুই চ্যানেল থেকে জানতে পারছেন। তো আমি তো আমার দিক থেকে অনেক আগেই বলে দিছি যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা মানে বাবা মা হতে যাচ্ছি। তো গতকালকে হলো আফু আপনাদের জানাইছে সেও দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছে। তো যাই হোক, দুই ভাই বোনে আলহামদুলিল্লাহ মা বাবা হতে যাচ্ছে নতুন করে। আফু হলো দ্বিতীয়বারের মতো, আর আমরা তো প্রথম। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, সাফাত এখনো ছোট, তো আফু দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছে, আর আপনাদের ভাইয়া হলো মানে আমাদের দিক থেকে বাবা হতে যাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, সে উপলক্ষে হলো আজকে বাসায় একটু অন্যরকম খাওয়া দাওয়ার আয়োজন করতেছিলাম। তো এই প্ল্যানিংটা হলো, হ্যাঁ, ওই দিনই আপু যখন এই বাসা থেকে মানে বইলা দিছিলাম যে আমরা দুপুরে খাওয়া দাওয়ার মাঝখানে কিছু একটা প্ল্যানিং করছিলাম। তো আমরা তো গত সপ্তাহে জানতে পারছি যে আপু নতুন করে মা হতে যাচ্ছে। তো তখনই হলো প্ল্যানিং করছিলাম যে শুক্রবার হয়তো কিছু একটা আয়োজন করব। তো ওরকম ভাবে পাই নাই, যতটুকু পারছি অতটুকুই চেষ্টা করছি আয়োজন করার মতো। লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে কমেন্ট না করলে আপনাদের মতামত কিভাবে আমরা জানতে পারবো? আসলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো আমাদের জানানোর চেষ্টা করবেন যে আসলে আমাদের কোন দিক থেকে কোনো ভুল ত্রুটি হয় কিনা। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি, সাথেই থাকুন। আর আপু রান্না বান্না করার জন্য চলে গেছে, আর আমরা একটু হেল্প করব।
এই আস্তে আপু আজকে না তিনটা মাছ দেখছি, রুই মাছ বড়ই বুঝছেন। হ্যাঁ না সাড়ে পাঁচশো টাকা দুপুর না দিয়া দিব। এখন একটু আনমু একটু কইছি দাম। এখন মান কয় কি এই মাছ খাইব কেডা? বাচ্চা আমি কই কি তুমি আর আপু খাইব না, কিন্তু চাষের না হেলে আবার বেশি মন করলো না।
তাদের ক্যাপশন দিছে ইলিশ মাছ মনে হয় যে কি চিটাগাঙ্গা না কি এ লিখি সব কিছু রান্না বান্না হয়ে গেছে। তো এখন হলো ভাতটা শুধু বাকি আছে, পোলাও রোস্ট রান্না হয়ে গেছে। তো আমরা হলো একটু আগে আসলাম, ঈশা দেখে আপুর রান্না বান্না হয়ে গেছে।
হলুদ নাই, যা হলুদ নিয়ে
মরিচ আছে না? এই যে ডাল রান্না করছে এখানে, আর হলো এই যে রোস্ট দেখা যাইতেছে না ওরকম ভাবে, যে সকালে ভাজে।
আইলেই দেখো খা ই করবো আসে, তুমি তাড়াতাড়ি গোসল করো।
তরকারি অনেকটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিবে তারপরে।
পসারানি রে, ওটা মুখে দেন আব্বা, মুখে দিও না, কালকের মতো আবার ওটা দেখে খেলতেছো? হ্যাঁ ও বাবা, বাবা যা পচা, যা পচা।
তো দুপুরে হলো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আফুই রান্না বান্না করছে, কারণ আমার শরীরটা অত বেশি ভালো না, এজন্য ভালো না বলতে তাও আমি কিন্তু ওইটা কাউকে বুঝতে দেই না, যতটুকু খারাপ থাকে নিজের মধ্যেই। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমি এখন বইসা থাকতে পারি না, কারণ আমার প্রচুর পরিমাণে হলো বসলে ব্যথা করে, এটাই হলো প্রবলেম। তাও আমি চেষ্টা করি কাজ করার জন্য, কিন্তু অন্যান্য কাজ করি, এজন্য হলো মা রান্না করে। কিন্তু দুই দিন যাবৎ মা রান্না করে না, যেহেতু ভাইয়া আসছে, এজন্য হলো আফুই রান্না করে বেশিরভাগ, আমরা হলো হ্যাঁ হেল্প করি। তো দুপুরে আমি যখন বাইরে থেকে আসছি, আইসা দেখি আপুর হ্যাঁ রান্না বান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে, কিছু বাকি ছিল, ওইখানে হলো আমি হেল্প করছিলাম। তো হেল্প করার পরে হলো আমি ঘরটা ঝাড়ু দিয়ে গুছায় টাছায় নিছি। আপু আর মা হলো গোসল করে নিছে এই ফাঁকে, কারণ গোসল করে আস্তে আস্তে কিন্তু আমার এগুলো কাজ যদি আমি গোছায় না ফেলি তাহলে আবার একটু ঝামেলা হয়ে যাবে। সেক্ষেত্রে হলো মা আর আপুরে বলছিলাম গোসল করে নিয়ে নিতে, আমরা হলো আমি হলো ভিতরের কাজগুলো সাইরা তারপরে হ্যাঁ কমপ্লিট হয়ে গেল আমাদের খাওয়া দাওয়ার জন্য। হলো আমি দেখেন আস্তে আস্তে সব খাবারগুলো হলো নিয়ে আসতেছি। তো আজকের আয়োজনটা একটু অন্যরকম, তো দেখলে বুঝতে পারবেন। তো দেখতে থাকেন থাকেন আমাদের ভিডিওটি।
বেলান তো বেলান।
আরে এটাতে পোস্ট নাইলে কি হইছে?
তুমি খাইছো আব্বা?
আরে কো লগ বয়ে যা দিয়ে খায়।
মামার স্যার দিয়া বইতে কম।
তা নানি কো দেখ, কই দেখ।
আব্বা হে।
তারপরে এইখানে দেখ।
কাজ
বন্ধ করেন, ওরা ভিডিও করতেছে।
ভাত খাইতে কই ও মোবাইল টোবাইল কম।
না, ওই যে ইয়ার আইন মোল্লার ফলার খারাপ আল্লাহ কোবানটা কোবাইছে এমনি কি মানুষের মানুষের কোবায়। হ্যাঁ
আমার লেবু শসা কিছু নাই।
কমাইছে একটা মানুষ কমান দেন, ভালো করে কইছে।
ভালো করে ভালো কাম কি করছে?
কি কি কি
কি কি এসে কি কি দিব কি দিব?
তো এই যে দুপুরে আজকে একটু অন্যরকম খাবার আয়োজন করতেছি, কারণ সবাই তো জানেন একটু বেশি বেশি খুশির খবর সবার। তো সে উপলক্ষে আজকে যেহেতু শুক্রবার,
দুই চার পাঁচ হাজার কমানো, একটা কমানো কয় নাই লোকটা ভালো।
এই যে পোলাও, রোস্ট, ডাল, সাথে হচ্ছে হলো ইলিশ মাছ দিয়ে কচু।
তুমি খাইছো বা?
না।
হ্যাঁ তুমি কি খাও নাই?
না। না।
এদিক তাকাও।
পুরা
খাও নাই? খাও নাই? খাও নাই কত কেমন
খাও নাই তুমি?
নাই।
না।
নাই মনে হয়।
লেবু আনছে তারা আগে।
বাজার করতে কেডা যায়?
তারটা দা মান কাটটা কাটটা দিও, কাটটা কাটটা কেন? হুম।
যা খাইতে পারো।
এ কামড় দে, কামড় দে, আবারে কামড় দে।
মা হো।
ওজন বেশি না?
কাপড় ডক করলে পুরো হালকা।
কাবার দেখে তো
কাবারটা পাল্টাস না, কইলাম কি পিছে একটা গ্লাস লাগা এক হাজার টাকা দিয়ে, সামনে একটা লাগা ভালো করে।
বাপরে জানবো।
এক হাজার টাকা লাগবে একটা গ্লাস লাগাইতে পিছে, তোর ওইটা ভেঙে গেলে সমস্যা নেই, আবার পাল্টাইতে হবে, কোনো রিস্ক নেই।
আমার উইটা দিবেন।
ধরো দিমা,
বাপরে জানবো।
কোনো রিস্ক নেই।
দাও ওখানে দাও।
বিলাল লাগে ফেল।
কি এডি কি
এটা ওড়ে না, এই যে ই ওড়ে। আরে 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 কি কি
হ্যাঁ, নানি ওয় হতেছে।
সব মানুষ খাইলে তো তোরে কি আনে না।
আপু একটা মজুর দেন। দিমু দিমু তোমার খাওয়াই দিমু।
আহু না ঠিক কর।
এই যে বিড়াল, এই যে বিড়াল, এই যে বিড়াল, এই যে বিড়াল, এই যে, এই যে পাশে।
কদি এই দেখ, এটা দেখ, এই এই মিচু আয়, Michu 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 Michu.
আর দেন না, দেন না। আনাও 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 আপা আনাও।
বাচ্চা তো দেরি করে তো যাবে।
বাচ্চা সবার লাস্টে
রং করতে পারবো না।
হ্যাঁ,
রাঁধতে কি সময় লাগে না? এ বাকি
বাদ্দা কি দরকার?
না।
না
আপা খাইতেছে ঠিক।
কি দিমু ক?
লেবু দেন।
কি ঠিক খায় না?